আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাইরা আসছে সিরাজগঞ্জ থেকে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য, ভাইয়ের সাথে একটু কথা বলবো যে কেমন এই গাড়িটা নিল আর কি। ভাই, আপনি যে আমার এই প্রতিষ্ঠানে আসছেন, কিভাবে আসলেন আর কিভাবে আমাদের এই ঠিকানাটা পাইলেন আপনি?
আসলে আমি ইউটিউবে ভিডিও দেখা।
ইউটিউবে ভিডিও দেখে আসছিলেন। তা আপনি যে গাড়ি দেখে আসছিলেন সেই গাড়ি কি আপনার মিলছে, মানে ওই গাড়ি কি পাইছেন আপনি?
জি, ওইরকমই পাইছি, যেরকম দেখছি তার চেয়ে ভালো পাইছি।
তার চেয়ে ভালো পাইছেন আপনি। তো এত দূর পর্যন্ত যে আসলেন সিরাজগঞ্জ থেকে, তো আমাদের এখানে অনেক দূরে, বগুড়াতে প্রায় মনে করেন যে 80 কিলো 85 কিলোমিটার রাস্তা, মনে করেন যে এখন রাত বাজে 12টা, আপনি এই রাত 12টার দিকে মনে করেন যে গাড়িটা যে নিয়ে যাচ্ছেন, মানে এখানে ভয় হলো না যে বগুড়াতে যাচ্ছেন, গাড়ি নেবেন আসবেন, এরকম ভয় লাগলো না আপনার কাছে?
জি। না, আল্লাহ রহম, আপনি করে ভিডিও দেখে ভালো লাগছে, আর আপনি করে কথাবার্তা খুব ভালো লাগছে, আপনি করে সবকিছু ভালো লাগছে, মিলে আপনার গাড়িটা খুব ভালো লাগছে, তাই গাড়িটা নিচ্ছি।
তাই গাড়িটা নিচ্ছেন। আসলে এনারা আসছে সিরাজগঞ্জ থেকে আমাদের প্রতিষ্ঠানে এই গাড়িটা নেওয়ার জন্য। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, আপনার ট্রলি গাড়ি, সেসব বাইরে এরকম ট্রলি গাড়ি নেবেন। এই ট্রলিটা গাড়ি আপনার হচ্ছে হলো বৃষ্টি দিনেও যে ড্রাইভার তার মনে করেন যে কোনো রোদ বা আপনার বৃষ্টি কোনো কিছু করবেন, হয়তো বা যাত্রী হবে, যাত্রী ভিজে যেতে পারে, সেই কারণে মনে করেন যে আপনারা এদিক ছাদ করে নিতে পারেন। এবং কেউ যদি ছাদ করাও গাড়ি চান, আমাদের কাছে সে সিস্টেমও আছে, কিন্তু ওনারা এই সিস্টেমটা পছন্দ করছে, সেই কারণে এই সিস্টেমটাই নিছে। এই যে ভাবি আসছে সাথে, ভাবি একটু কথা বলেন, ধরেন এটা নেন, হাতে নেন। আপনি যে প্রথম ইউটিউব দেখে আপনার ভাইকে বলছেন যে বগুড়াতে চলো যায় গাড়িটা নিয়ে আসি, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এত দূর যে আসলেন কোনো সমস্যা হয়নি তো? আমাদের এখানে আসলেন, আমাদের এখানে কি সার্ভিস পাইলেন, কি ভালো পাইলেন, সে বিষয়ে একটু কথা বলেন। মনে করেন
অনেক ভালো লাগছে, ভিডিও দেখে আসছি, কোনো সমস্যা হয়নি। এখানকার এগুলো খুবই ভালো।
আপনি যে ইউটিউব দেখে আসছেন, যে ভিডিও দেখে আসছেন, তার সাথে কি গাড়ির কোনো মিল আছে?
হ্যাঁ, মিল আছে, সবকিছু মিল আছে।
মিল আছে মনে করেন, মিল পাইছেন, সবকিছু মিল পাইছেন তো মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আর সবকিছু মিল টাইল পাই তো নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। আসলে এনারা মানে এখন রাত হয়ে গেছে, অনেক বক্তব্য আর কি দেবো। তবে এই গাড়ি যেসব বাইরে নিতে চান সেসব ভাইদের উদ্দেশ্যে বলি, এই গাড়িটার আপনার সামনে যে গ্লাস আছে এটাতে আপনার বাতাস এবং বৃষ্টি রোদ এটা ঠেকাবে আপনার। তো যারা ট্রলি গাড়ি নিতে চান তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা এই মডেল গাড়িগুলো নেবেন, তাহলে চালাও মজা পাবেন। এবং আপনার হচ্ছে হলো এই গাড়িতে পিছনে আপনার যাত্রী বসতে পারবে হচ্ছে হলো 8 জন, আর সামনে মোরা হচ্ছে 2 জন। 8 জন যাত্রী নিয়ে আপনার যদি যাইতে অসুবিধা হয়, মানে উঁচা রাস্তা যদি আপনার মেলে, তাহলে যেটা এখানে গিয়ার আছে, এই গিয়ারটা আপনি তুলে দেবেন, তাহলে ধীরে এই গাড়িটা আপনার উঠে যাবে। এটা শুধু ইউজ করবেন হচ্ছে হলো উঁচা রাস্তায় ওঠার সময়, মানে হাই রাস্তায় ওঠার সময় আপনি এটা ইউজ করবেন। এটা এরকম তুলে দেবেন, তাহলে গাড়ি এমনি উঠে যাবে। আর যখন ওঠার পরে এটা নেমে দেবেন, তাহলে আপনি এই গাড়িতে 20 মণ 25 মণ লোড নিয়ে যায় গেলেও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর যেসব বাইরে ট্রলি গাড়ি নিতে চান তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা ডোডো গাড়ি নেবেন। ডোডো গাড়ি 1 নম্বর গাড়ি, এই গাড়িগুলো নিলে পরে আপনি দীর্ঘ সময় চালা খেতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।